এবার আর ছাড় পাচ্ছে না মাহমুদুল্লাহ রিয়াদও। তার সমালোচনায় মেতেছে গোটা দেশের সমর্থকরা, এমনকি কেউ কেউ তুলেছে ফিক্সিংয়ের অভিযোগও। আবেদন করা হচ্ছে তদন্তেরও। চমকে ওঠার মতো খবর হলেও এসব মিথ্যা নয়। আফগানিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে ব্যাটিংয়ে নেমে একের পর এক ডট খেলে এমনই সব প্রশ্নের মুখোমুখি হচ্ছেন তথাকথিত দেশসেরা এই ফিনিশার। বাংলাদেশের সেমি খেলতে তিন ওভারে যখন তেতাল্লিশ লাগে, তখন পাঁচটা ডট বল খেলে সেমিফাইনালের আশা শেষ করে দেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার পরের ওভারের পাঁচ নম্বর বলে হিট করতে গিয়ে আউট হন। তাতেই সতেরো বছরে তার কোনো গেম সেন্স তৈরি হয়নি বলে ধুয়ে দেওয়া হচ্ছে। কারণ যখন হিট করার দরকার ছিল তখন ডিফেন্স করে গেছে। অযথা শেষ সময় এসে আবার মারতে গিয়ে আউট। কি আজীব ব্যাপার! ওই সময় আর মারারই বা দরকার ছিল, কারণ সেমির ইকুয়েশন নিজেই শেষ করে দিয়েছিল। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনা হচ্ছে, নানান জনে নানানভাবে মতামত দিচ্ছেন। অনেকেই তো ফিক্সিংয়ের মতো গুরুতর অভিযোগও তুলেছেন। তেমন কিছু হোক বা না হোক, অন্তত তদন্তের দাবি জানিয়েছেন। এ নিয়ে সোহানুর রেজা নামের একজন ক্রিকেট বিশ্লেষক তার সোশ্যাল অ্যাকাউন্টে লিখেছেন, বর্তমানে বাংলাদেশ টিমের সবচেয়ে প্রোটেক্টেড প্লেয়ার হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। এই ভদ্রলোক ফিনিশার রোলে খেলে একটা ম্যাচও ফিনিশিং দিয়ে আসতে পারে নাই। এমনকি শ্রীলঙ্কার সাথে ম্যাচটাতেও উনি ক্রাঞ্চ মুভমেন্টে টেল এন্ডারদেরকে স্ট্রাইকে পাঠিয়ে দিয়েছিল। তিনি বলেন, আজকে রিয়াদ যা করেছে এটা ক্ষমার অযোগ্য। উনিশ বলে তেতাল্লিশ রান লাগে সেমিতে যাওয়ার জন্য। নন স্ট্রাইক এন্ডে লিটন ভালো মারতেছে। যখন এই ভদ্রলোক নূর আহমেদের এক ওভারে নিচে চার রান, অর্থাৎ সেমিতে যাওয়ার চেয়ে উইকেটে টিকে থাকাটা ওনার কাছে বেশি জরুরি। কমেন্ট বক্সে একদম ধুয়ে দিয়েছে জাস্ট রিয়াদকে। ওরা প্রত্যেকে অবাক হয়ে গেছে, বারো দশমিক এক ওভারের মধ্যে না জিতলে বাংলাদেশ বাদ, তাহলে কিসের আশায় খেলতেছে এরা? ম্যাচ জিতলে কয়েকটা টাকা বেশি পাবে, এই টাকার জন্য খেলতেছে। এছাড়া সঞ্জীবন সুদীপ আরেকজন বিশ্লেষক বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে হার্টব্রেকিং তিনটি পরাজয়ের জন্য এই রিয়াদকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। প্রথমত দুই হাজার বারো সালের এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে শেষ ওভারে লাগত মাত্র নয় রান, ছয় বলে মাত্র নয় রান, উইকেট হাতে তিনটি, স্ট্রাইকে মাহমুদুল্লাহ রিয়াদ। জনাব ফিনিশার প্রথম বলে সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইকে চলে গেলেন, তৃতীয় বল ডট দিলেন, চতুর্থ বলে আবার নন স্ট্রাইকে চলে গেলেন। ম্যাচ হারল বাংলাদেশ। দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে শেষ তিন বলে লাগত দুই রান। মুশফিক ক্যাচ দিয়ে আউট হওয়ার পরের বলে রিয়াদ একই জায়গায় ক্যাচ দিলেন জাদেজাকে। ম্যাচ হারল এক রানে। আজকে আফগানিস্তানের বিপক্ষে উনিশ বলে দরকার তেতাল্লিশ, দুই তিনটা চার ছয় ম্যাচ ঘুরিয়ে দিতে পারত। এই অবস্থায় ছয়টা বল ফেস করে রিয়াদ করলেন চার রান, দুই তিনটা বল করলেন ডিফেন্স। বিশ্বকাপের সেমিফাইনাল সম্ভাবনার শেষকৃত্য হয়ে গেল। দেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে হৃদয় ভাঙা তিনটা পরাজয় যার হাতে সূচিত হলো, সেই ব্যাটসম্যান নাকি আমাদের ফিনিশার। এক নিদাহাস ট্রফির ম্যাচ বাদে উনি আর কোথাও কবে প্রয়োজনে ফিনিশ করতে পেরেছিলেন, এমন প্রশ্ন তুলেছেন তিনি। আপনার মতে কি সাকিব ও রিয়াদের অবসর নেওয়া উচিত টি টোয়েন্টি থেকে? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানিয়ে দিন মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।